আগের বারের যেমন একটা দেখিয়েছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে যে ব্লগটা, যেটা হচ্ছে টোটাল কিন্তু জানলা ফ্রেম, দরজার ফ্রেমে কিন্তু পুরো ভরপুরটা কালেকশন দেখেছিলাম। জিনিসের কালেকশন আছে তোমাদের এখানে দেখতে চলে এসেছি। তো এখানে তোমাদের কালেকশন কি কি আছে পুরোনো জিনিসের? মাত্র কিন্তু দুটো থেকে তিনটে দোকান কিন্তু তোমাদের কাছে তুলে দিয়েছিলাম ঠিক সন্ধ্যাবেলার দিকে, আর সেই সময় কিন্তু হাট ছিল, কিন্তু আমি কিন্তু রবিবার দিনকে। আর এখন কিন্তু আমি কিন্তু তোমাদেরকে ঘুরতে ঘুরতে কিন্তু নিয়ে চলে এলাম ডানলপের এখানে। এখান থেকে কিন্তু পুরো কিন্তু অনেক কিন্তু দোকান আছে এখানে ফার্নিচার।
দরজার অ্যালুমিনিয়ামের এটা পনেরোশো টাকা পড়বে। পাল্লা আছে, তাহলে ফ্রেম দশের গেট পাওয়া যায়, তারপর টিনের গেট বললে টিনের গেট পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
কখন কখন ছোট ছোট এগুলো প্লেয়ার আছে, এগুলো তোমার পনেরোশো পড়বে।
আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা দেখে নাও। গুড আফটারনুন বন্ধুরা, নতুন ব্লগে আবার তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আবার কিন্তু ঘুরতে ঘুরতে কিন্তু নিয়ে চলে এলাম সেই পুরনো জিনিসের হোলসেল কালেকশন দেখতে। এবারে যেমন একটা দেখিয়েছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে যে ব্লগটা, যেটা হচ্ছে বিরাতে টোটাল কিন্তু জানলা ফ্রেম, দরজার ফ্রেমে কিন্তু পুরো ভরপুরটা কালেকশন দেখেছিলাম। মাত্র কিন্তু দুটো থেকে তিনটে দোকান কিন্তু তোমাদের কাছে তুলে দিয়েছিলাম ঠিক সন্ধ্যাবেলার দিকে, আর সেই সময় কিন্তু আমি কিন্তু রবিবার দিনকে। আর এখন তোমাদেরকে ঘুরতে ঘুরতে চলে এলাম ডানলপের এখানে। আর ডানলপের ঠিক কাছাকাছি কোন জায়গাটায় সেটা সব কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। ফার্নিচার সেটাও কিন্তু তোমরা কিন্তু পেতে পারো। আর এখানে জানলার আর দরজা ফ্রেম শুরু কত থেকে এবং ছোট ছোট ফার্নিচারগুলো সেগুলো কি কি আছে সেগুলো সব কিছু তথ্য তুলে ধরবো আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নেওয়া যাক। বন্ধুরা ওই দিকটা হচ্ছে ডানলপ, আর ডানলপ থেকে একদম বেলঘরিয়া রথতলা থেকে ছেড়ে আমরা কিন্তু কিছুটা দূরত্বে এগিয়ে চলে এলাম ঠিক এই মোড়টা। আর এই মোড়টার নাম আমরা একটু জেনে নেবো এক ভাইয়ের কাছে। আর এইখান থেকে কিন্তু পুরো কিন্তু অনেক দোকান আছে এখানে ফার্নিচার। আর সব কিছু তো সব তো বেছে তো মানে সব দোকানগুলো তো তুলে দেওয়া তো সম্ভব না, কারণ হচ্ছে ভিডিওটা খুব বেশি বড় হয়ে যাবে। তাহলে চলো আমি কয়েকটা দোকান বেছে বেছে আমি তোমাদের কাছে তুলে ধরছি। আর এখানে দাম শুরু কত থেকে, আর এখান থেকে গাড়ি নিয়ে যাওয়ার কি সুযোগ সুবিধা কি কি পাওয়া যেতে পারে, তার সেটা ভাড়াও বা মিনিমাম কত লাগতে পারে। তো চলো একটা দোকান আমি বেছে নিলাম। ভাই নমস্কার।
নমস্কার,
তো আজকে তো তোমাদের এখানে চলে এলাম। আচ্ছা, ডানলপের এই জায়গাটার নাম কামারহাটি, মানে বেলঘরিয়া রথতলা থেকে এত সোজা চলে আসতে হবে তাই তো?
এটা কামারহাটি, এটা হ্যাঁ সোজা গিয়ে এসে সর্বত্র জুটমিল থেকে।
হাঁটলে পুরো দোকান দেখতে পারবে।
আচ্ছা, এই মোড়টার নামটা কি বলছো?
কামারি কামারহাটি পর্বত ঝুটমিলের মাঝখানে।
কামারহাটি। আচ্ছা, তোমার কাছে আজ একটু কালেকশন দেখে নেবো, কি কি কালেকশন আছে তোমাদের দোকানে?
আমাদের দোকানে আলমারি, খাট, শোকেস, দরজা, জানলা, লোহার জানলা সব রকম পাওয়া যায়।
আচ্ছা, সব রকম অ্যাভেলেবেল পাওয়া যায়, মানে বলতে গেলে একটা বাড়ি যা যা জিনিসপত্র যা যা দরকার তোমাদের কাছে সব পাবে।
কলসের গেট ফেট অ্যাভেলেবেল পাওয়া যায়। যা যা লাগবে সব পাবে, কম দামে পাবে।
আচ্ছা, একটু তোমার নামটা একটু বলে দাও ভাই।
আকরাম আলী লস্কর।
আর এখানে তোমাদের দোকানের নামটা?
দোকানের নাম হচ্ছে মোনাজাত আলী লস্কর।
আর এখানে তোমার দোকান কি একটাই আছে না আরো কটা?
আরও আছে একটা।
আরো আছে, তাই তো? আচ্ছা, এখানে যদি যোগাযোগ যদি করতে হয় কাইন্ডলি তোমার ফোন নাম্বারটা বলে দাও।
Phone number nine eight three six zero nine zero one nine two.
এছাড়া কোনো কি অল্টারনেট কোনো নাম্বার আছে?
না, এটাই একটাই নাম্বার।
এটাই নাম্বার। আচ্ছা চলো একটু তোমার কাছে একটু কালেকশন দেখে নিই। আচ্ছা, বাইরে দেখতে পাচ্ছি জানলা ফ্রেম, এটা কত বাই কত আছে?
এটা চার তিন আছে,
চার তিন আছে। তো বন্ধুরা দেখে নাও। আচ্ছা, এটার দাম কি আছে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো এটা কি কাঠের ভাই?
এটা সেগুন আছে, এটা শাল আছে।
আচ্ছা, এটা সেগুন আর শাল কালেকশন, তাই তো?
হ্যাঁ,
মানে শালের হচ্ছে ফ্রেমটা,
ফ্রেমটা পাল্লাটা হচ্ছে সেগুনের আছে।
পাল্লাটা হচ্ছে সেগুনের।
এটা অ্যালুমিনিয়ামের, এটা পনেরোশো টাকা পড়বে।
এটা পনেরোশো টাকা পড়বে, তাই তো? তো বন্ধুরা দেখে নাও।
এটা পঁচিশশো টাকা পড়বে। গামারি পাল্লা আছে, শালের ফ্রেম আছে।
আচ্ছা, এটা কত বাই কত পাল, মানে কত বাই কত আছে এটা?
এটা সাড়ে তিন ফুট বাই এটা সাড়ে ছ ফুট।
এটার দাম কত আছে?
এটা পঁচিশশো টাকা পড়বে।
আচ্ছা, এটা কি গামা কাঠের?
গামারি কাঠ, কলসের গেট পাওয়া যায়। তারপর টিনের গেট বললে টিনের গেট পাওয়া যাবে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই ক্রসের গেটে কি দাম আছে?
এটা এটা সত্তর টাকা কিলো।
সত্তর টাকা কিলো। আর এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট দেখতে পাচ্ছি গ্রিলও দেখে দেখা যাচ্ছে
নতুন মাল চাইলে নতুন মাল পাবে দু হাজার টাকা।
দু হাজার টাকা।
হ্যাঁ, দু হাজার।
আচ্ছা, এই কমের আর একটু বেশি দাম দেয়, মানে নতুন, এর মধ্যে পার্থক্যটা কি আছে?
এর মধ্যে পার্থক্য বলতে এটা ভালো হয়, আর এটা ওটা নতুন হয়।
আচ্ছা,
এটা দুদিন পর বা চার দিন পর বেঁকে যাওয়ার ভয় থাকে, এগুলো বেঁকে যাওয়ার ভয় নেই।
কি সব পুরনো?
সব পুরনো আছে,
পুরনো আছে। এটা কত বাই কত আছে ফ্রেমটা?
ফেরম না, এটা খালি পাল্লা আছে।
এটা পাল পাল্লা আছে, পাল্লার দাম কি?
এটা একত্রিশ বাই পঁচাত্তর আছে।
আচ্ছা, এটা কিসের পাল্লা?
এটা গামারি পাল্লা আছে,
আচ্ছা, দাম কি আছে এগুলো?
বারোশো টাকা।
বারোশো টাকা। আর এখানে দেখতে পাচ্ছি গ্রিল দেখে দেখা যাচ্ছে, গ্রিলের কি দাম আছে?
গ্রিলে এগুলো নেবে ষাট টাকা কিলো কিলো।
ষাট টাকা কিলো। আচ্ছা, এরপরে দিকে পাশে দিকে দেখতে পাচ্ছি, এটা কি দাম আছে?
হ্যাঁ, এটা পুরোনো মাল আছে, পুরোনো মাল আছে,
হ্যাঁ, পুরোনো মাল তো আছে, বুঝতে পারছি। এটা কি দাম আছে?
ভোলা কাঠের আছে এটা, ভোলা কাঠ।
ভোলাঘাটের আছে। আর কত বাই কত আছে এটা?
এটা সাড়ে ছয় তিন আছে।
তো বন্ধুরা দেখে নাও। আচ্ছা ভাই, জুতা তো বিভিন্ন জায়গা থেকে তোমাদের তো এই ভিডিওটা দেখছে, আর যদি ধরো এখানে এসে ধরো মাল তো নিয়ে যেতে হবে, মাল তো ছোটোখাটো তো গাড়িতে যাবে না, একটু বড় গাড়িতে যাবে, একটু ছোটো হাতি মিনিমাম ধরো তিনশো পাঁচের ছাড়া গাড়ি যাবে না, তো সেই গাড়িগুলো কি তোমরাই কি সব যোগাযোগ কি করে দিতে পারবে?
যোগাযোগ করে দেবো, ভাড়া পাঠিয়ে দেবে,
ভাড়া পাঠিয়ে দেবে, তাই তো?
পাঠিয়ে দেবে, অনেক কমে চলে যাবে। হ্যাঁ, অনেক কমে যাবে।
অনেক কমে চলে যাবে। তো চলো ভাই একটু একটু ভেতরে একটু দেখি। আচ্ছা, খাটের কি কিছু কালেকশন আছে?
হ্যাঁ, খাটের আছে, এখানে মেগুনি পাল্লা আছে।
আচ্ছা, এটা তো নতুন।
হ্যাঁ, নতুন মেগুনি পাল্লা,
তো বন্ধুরা ডিজাইনগুলো দেখো। আচ্ছা, এই খাটটা চলো একটু দেখে নিই। ভাই এটা কত বাই কত খাট আছে?
ছয় সাথে খাট আছে,
ছয় সাতের খাট আছে। তো দেখে নাও বন্ধু, পুরো একদম।
সেগুনের মাল আছে, একদম অরিজিনাল সেগুন, চালি সেগুন, সাইড পাটি সেগুন, ডাসা পর্যন্ত সেগুনের।
তো বন্ধু আচ্ছা ভাই দেখতে পাচ্ছি একটু ডিফেক্ট টাইপের যদি থাকে, এগুলো কি তোমরা কি পালিশ টালিশ করেই কি পালিশ করেই তোমরা দেবে, তাই তো?
পালিশ করেই, পালিশ করে, হ্যাঁ পালিশ করে সাত হাজার টাকা,
পালিশ করে সাত হাজার টাকা। এটার দাম কত আছে?
এটা সাত হাজার।
সাত হাজার। একটু কিছু কমতে পারে?
হ্যাঁ কম তো হবে, এটা আর মাছের দোকান না,
কম তো হবে। আর এই পাশেরটা?
এটা তিন হাজার টাকা।
এটা তিন হাজার। এটা কত বাই কত?
পাঁচ সাত, পাঁচ সাত।
পাঁচ সাত। মানে সবই বলতে গেলে তোমরা পুরনো জিনিস যখনই দেবে খাট, মানে খাটটাই শুধু তোমরা পালিশ করে দেবে, তাই তো?
হ্যাঁ স্টিল খাটও পাওয়া যায়, এবার থাকে না, এবার সবাই নাম্বার দিয়ে রেখে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলমারিও তাই সেম, নাম্বার দিয়ে রেখে দেয়, দুদিন পর তিন দিন পর নিয়ে চলে।
আচ্ছা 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 আচ্ছা
লোহার খাট লোক এগারো হাজার দিয়ে কিনবে, আমার এখানে চার হাজার সাড়ে চার হাজার
আচ্ছা। তোমাদের এখানে কি প্রতিদিনই কি দোকান খোলা থাকে?
এভেলেবেল দোকান খোলা আছে রাত আটটার থেকে আটটা।
সকাল কটা থেকে সন্ধ্যে কটা অবধি? আটটা থেকে আটটা প্রতিদিনই, একদিনও বন্ধ নেই, তাই তো? এখানে তো আপনাদের কাছে সব কটা পুরনো জিনিস আছে।
সব পুরনো সব।
আচ্ছা, এই মালার ফ্রেমের কি দাম আছে
এগুলো দু হাজার আছে, পনেরোশো আছে, আঠেরোশো আছে, কোয়ালিটি।
দাদা? এগুলো মানে কত বাই কত হবে এটা?
এগুলো আড়াই বাই চার আছে, তিন চার আছে, পাঁচ চার আছে।
আর পাল্লাটা কিসের দাদা এটা?
এটা সেগুন কাঠের পাল্লা আছে, শাল কাঠের ফ্রেম আছে, গ্রিল সমেত।
শাল কাঠের গ্রিল সমেত শুধু। আর শুধু কি গ্রিলও কি আপনাদের কাছে কি পাওয়া যেতে পারে?
শুধু গ্রিল পাওয়া যায় পঁয়তাল্লিশ টাকা কিলো।
পঁয়তাল্লিশ টাকা কিলো। কাইন্ডলি একটু আপনার নামটা একটু বলে দেন।
ওই তো আজিদ আলী ফার্নিচার,
আর তো বন্ধুরা এই দেখে নাও। আর দাদা এই মোড়টার আপনার এখানে নামটা কি আছে এই জায়গাটা?
এটা পরবর্ত ঝুটনি।
আচ্ছা, আর এখানে আপনার সাথে যদি যোগাযোগ যদি করতে চায় তাহলে ফোন নাম্বারটা একটু কাইন্ডলি একটু বলে দেন।
ফোন নাম্বারটা ওই তো লেখা আছে, nine seven four eight nine one nine three nine zero.
আপনি বলেন, আপনি বলেন। আচ্ছা দাদা, কোনো সময়সূচি আছে যে এই সময় থেকে এই সময় যোগাযোগ করার জন্য?
ওই তো আটটা থেকে রাত আটটা,
মানে আর আপনাদের দোকান খোলেন কটার সময়? ওই প্রতিদিনই, তাই?
আটটা থেকে রাত আটটা অবধি দোকান খোলা প্রতিদিন।
প্রতিদিন, কোনোদিন বন্ধ নেই। মানে যদি শরীর খারাপ হয় তাহলে একটা আলাদা কথা।
হ্যাঁ তাহলে হ্যাঁ,
তাহলে চলো একটু দাদার সাথে একটু দেখে নেবো। আচ্ছা দাদা, এর পরে জানলা ফ্রেমটা কি আছে দাদা?
এগুলো সব একই আছে, শাল কাঠেরই আছে, সেগুন কাঠেরই আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম আছে দাদা? এটা
এগুলো বারোশো টাকা, এই এইটা পড়বে আঠেরোশো টাকা, এইটা পড়বে দু হাজার টাকা।
এগুলো বারোশো টাকা, তাই তো? এটা আঠেরোশো টাকা। আচ্ছা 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 দাদা, এগুলো কি সবই কি ওই শাল সেগুনের? সব শাল সেগুনের?
সব শাল সেগুন। কাঁচা কাঠেরও পাওয়া যায়, লোক দেখে চিনে নিলে ভালো হয়।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই। আচ্ছা দাদা, এরপরে একটুখানি দরজার একটু কালেকশন একটু চলুন একটু দেখে নিই।
দরজার কালেকশন এদিকে আছে, আসুন।
এই যে যেরকম খাট আছে,
ও দাদা কাছে পুরোনো খাটও পাওয়া যায় তাই তো?
হ্যাঁ সবই পাওয়া যায়, আলমারি, শোকেস, এই যে দরজা পাল্লা, এগুলো সাড়ে তিন হাজার।
এখানে পুরোনো না নতুন দাদা?
এগুলো পুরনো, পিছনের গুলো নতুন, পিছনের গুলো
আচ্ছা, পিছনের কোনো নতুন। দাদা এটা কি কাঠের ফ্রেম দাদা?
এটা গামারি আর পাল্লা আর শাল কাঠের ফ্রেম, পুরানো পুরানো।
পুরনো, মানে এগুলো যা নেবেন আপনারা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে পালিশ করে সব দিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো যেরকম আছে এরকমই লোক নেবে, যেরকম এইগুলো এখন নতুন চলছে, ফ্রেম দিয়ে পাঁচ হাজার টাকা পুরনো শাল কাঠের ফ্রেম,
আচ্ছা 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 আচ্ছা, ও তার মধ্যে এই ডিজাইনটা করেছেন।
ডিজাইনটা আছে, নর্মাল আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা পাঁচ হাজার টাকা বললেন তো দাদা?
হ্যাঁ,
কিছু কি কমার কি আশা করা যেতে পারে?
কিছু কম বেশি, অনেকটা মাল নিলে কিছু কম বেশি হয়ে যায়।
কম বেশি হয়ে যায়। আচ্ছা দাদা, এখানে যে পুরোনো মানে কাঠের যে খাটটা দেখতে পাচ্ছি, এটা কি দাম আছে?
এটা মিনিমাম সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। সেগুন কাঠের খাট আছে পাঁচ সাত, পাঁচ সাত।
পাঁচ সাত তাই তো? আচ্ছা দাদা, আর এই পাশে এই যে জানলাটা দাদা দেখতে পাচ্ছি আগেকার যুগে,
এইসব জানলা হাজার টাকা বারোশো টাকা, এগুলো রিপেয়ারিংয়ের কাজ আছে।
এ তো সেই উত্তম কুমার আমলের জানলা।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখে নাও দাদা, এই পাশের এই যে আপনার এই দরজার ফ্রেম এটা,
এই দরজা দু হাজার টাকা আছে, বাইশশো আছে,
তো বন্ধুরা দেখে নাও।
আছে যেহেতু।
দাদা এটা কত বাই কত আছে দাদা?
এটা চার ফুট।
চার ফুট।
হ্যাঁ, এগুলো বার্মা সেগুনের মাল,
এগুলো মানে সেরকম ওয়েট দাদা তাই তো?
এগুলো পুরোনো মাল।
আচ্ছা দাদা, সময় আমি বেশি নেবো না দাদা। কেউ যদি ধরুন আশেপাশে থেকে বা কেউ ধরুন দূর থেকে এলো, তো মাল তো দাদা সব সম্ভব তো না নিয়ে যাওয়ার জন্যে।
আমাদের এখানে গাড়ির ব্যবস্থা আছে, যেখানে বলবেন সেখানে ঠিক চলে যাবে। এগুলো মুদিখানে দোকান ফোকান ছোটো ছোটো মালপত্র।
তো দাদা এই দেখতে পাচ্ছি এই শোকেসগুলো অনেক দোকানদারদেরও কিন্তু খুব কাজে লাগে। এখানে কি দাম আছে দাদা?
এগুলো প্লেয়ার আছে, এগুলো তোমার পনেরোশো পড়বে, ওগুলো হাজার পড়বে।
আচ্ছা, এখানে কি মানে একটুখানি জাস্ট একটু রিপেয়ারিং করে কি দিস,
রিপেয়ারিং করে কোনো পার্টি এমনি নিয়ে গেল, রেখে দিল, তাদের ব্যবস্থা।
এবার তাদের ব্যবস্থা। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখে না, বন্ধুরা এখানে দেখো আলমারিও দেখো আছে, এই দেখো অফিসিয়াল টেবিল আছে।
টেবিল আছে,
দাদা এই অফিসিয়াল টেবিলগুলো কি দাম আছে দাদা?
এগুলো বাইশশো পঁচিশশো।
এই দেখো বন্ধুরা, এখানে বাইশশো পঁচিশশো করে। আর এই চেয়ারগুলো দাদা সেট নাকি দাদা?
না, ওটা আলাদা, পাঁচশো ছশো।
পাঁচশো ছশো টাকা। আর দাদা এখানে দেখতে দেখতে পাচ্ছি এই আপনার লোহার খাটও দেখি দেখা যাচ্ছে, কি দাম আছে দাদা?
হ্যাঁ, ওগুলো লোয়ার, ওগুলো নতুন নিলে তোমার ছ হাজার টাকা পড়বে, আর পুরোনো নিলে ওই চার হাজার সাড়ে তিন হাজার।
আর পুরোনোটা মানে দু আড়াই হাজার টাকার মতো সেভ হবে।
হ্যাঁ
দু আড়াই হাজার টাকা সেভ হওয়া মানে একটা গতি হয়ে যাওয়া, কি দাদা তাই তো?
হ্যাঁ, ওই যে যেরকম পুরোনো খাট আছে পঁয়ত্রিশশো টাকা গদি সমেত,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই একটা আলমারি আছে,
দাদা এটা কি আলমারির দাম কি আছে দাদা?
এগুলো পুরোনো মাল রং চং করে সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছ হাজার টাকা।
হ্যাঁ, এইটা আছে সাত হাজার টাকা, শোকেসটা আছে পাঁচ হাজার টাকা।
বাহ,
বড় শোকেস ছ ফুট বাই ছ ফুট।
দাদার কাছে কিন্তু ভরপুর দেখছি কালেকশন আছে। তো আপনার এখানে পুরনো জিনিস কি কি আছে?
দোকানের কাউন্টার, শোকেস, দরজা, জানলা, খাট সব কিছুই আছে।
সব কিছু পাওয়া যায় তাই তো? আর এখানে আপাতত আপনার হাতের কাছে কি কি আছে এখানে?
হাতের কাছে এই দোকানের শোকেসগুলো আছে, টেবিল আছে, বেঞ্চি আছে, দোকানের এই শোকেস আছে।
আচ্ছা দাদা, দোকানদার এই শোকেসগুলো তো খুব দরকার লাগে, এখানে কি দাম আছে দাদা?
হুম, পাঁচ হাজার, সাত হাজার, যেরকম জিনিস সেরকম হিসাব।
মানে কোয়ালিটি অনুযায়ী দাম তাই তো দাদা?
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী।
কোয়ালিটি অনুযায়ী। দাদা এগুলো সব কি মানে প্লাইউডেরই নাকি দাদা সব?
না, কাঠের আছে, প্লাইউডের আছে, সবই রকম আছে। এটা কাঠের আছে,
এটা কাঠে কি কাঠের আছে দাদা? তাও
এটা ধরে নাও চাল কাঠের আছে।
শাল কাঠের আছে। তো বন্ধুরা দেখে নাও। দাদা এরপরে কি আছে দাদা?
এই যে কাউন্টার আছে দোকানে, কাউন্টার থেকে
এখানে কি দাম আছে দাদা?
সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। তো দাদা যা আছে একটুখানি পালিশ টালিশ করে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে দেন তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
দাদা এরপরে কি আছে দাদা?
এই যে দোকানে শোকেস আছে,
তো বন্ধুরা দেখে নাও, শোকেসটা দেখে নাও। তো দাদা এটা কত বাই কত আছে শোকেসটা?
এটা আছে তোমার সাড়ে চার ফুট বাই চার ফুট,
দাম কত বললেন দাদা এটা?
এটা সাড়ে তিন হাজার টাকা পড়বে।
সাড়ে দাদা কি কিছুটা কি কম হওয়ার আশা করা যেতে পারে?
হুম হুম হুম, হবে হবে।
তাই আছে দাদা। এরপরে আর কি আছে দাদা?
এই যে তোমার সেলুনের এ আছে,
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা দেখে নাও, যাদের যাদের সেলুন আছে, যারা যারা দেখছো তারা কিন্তু এই শোকেসটা কিন্তু তোমাদের কিন্তু খুবই দরকারি জিনিস।
সব এগুলোতে লাইট আছে, সব লাইট জ্বলে।
আচ্ছা আচ্ছা দাদা এটা কি দাম আছে দাদা?
সাড়ে চার হাজার টাকা।
দাদা এবারে কি আছে দাদা?
এই যে দরজা আছে, দরজার ফ্রেম টেরেম হবে এগুলো।
দাদা এই দরজার ফ্রেম কত বাই কত আছে এগুলো?
তিন ফুট বাই সাড়ে ছ ফুট।
এগুলো কি, এটা কি কাঠের দাদা?
চাল কাঠের ফ্রেম আছে।
তো বন্ধুরা দেখে নাও। দাদা এরপরে কি আছে দাদা?
এরপরে খাট আছে, সিঙ্গেল খাট, খাট আছে
তো বন্ধুরা দেখে নাও, জানলা দেখে নাও, আর এই দেখো খাট দেখে নাও। দাদা এই খাটে কত কত দাম আছে দাদা এগুলো?
তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা দাম আছে।
এটা সিঙ্গেল খাট তো দাদা।
হ্যাঁ,
আর দাদা এই জানলার ফ্রেমগুলো দাদা
জানলা পঁচিশশো,
পঁচিশশো। কত বাই কত আছে দাদা এটা?
এটা চার তিনের জানলা।
চার তিনের জানলা দাদা এখানে। দাদা একটু আপনার নামটা একটু বলে দেন,
আমার নাম হচ্ছে রমজান।
আর এখানে যদি আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় তাহলে একটু ফোন নাম্বারটা একটু বলেন,
Seven four three nine double zero six four three one.
আর আপনার দোকানে একটু নামটা একটু বলে দেন।
রমজান.
রমজান আপনার নামে।
হুম,
আচ্ছা দাদা এখানে মিনিমাম আপনাদের সকাল কটা থেকে রাত কটা অবধি থাকে?
আমার সকাল আটটার থেকে রাত্রির নটা অবধি
রাত্রি নটা অবধি প্রতিদিনই তো তাই তো?
প্রত্যেক দিন।
বন্ধুরা এখানে কিন্তু অনেক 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 দোকান আছে, আর এখানে প্রচুর প্রচুর দোকান আছে, তোমরা আসো ভিজিট করো। জানলা দরজা ফ্রেম সমেত শুধু খাট আলমারি প্লাস শোকেস প্লাস দোকানের শোকেসও তোমরা একদম কম দামের মধ্যে পুরনো জিনিস। আর তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা নিজেরা খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম। ও বন্ধুরা আর একটা কথা বলে দিচ্ছি, এখান থেকে যারা যারা মেট্রোতে যারা যারা আসতে চাইছো তা বড়নগর মেট্রো স্টেশনে যাবো।